আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই রেসিপি দেখার জন্য শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নিন কীভাবে আমি তৈরি করলাম। আজকে রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি বসিয়ে দিলাম কড়াই। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি 2 কাপ পানি। পানির মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, জিরে, আর আমি দিয়ে দেবো একটা গ্রেট করা আলু। এখন আলুর সঙ্গে সমস্ত মশলা আমি 2 থেকে 3 মিনিট এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট সমস্ত উপকরণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দেবো 1 কাপ সুজি। মানে যে কাপের আমি কিন্তু পানি নিয়েছিলাম ওই একই কাপের কিন্তু 1 কাপ সুজি আমি এখানে দিয়ে দিলাম। এখন অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন এটা আঠালো ডো তৈরি হবে তখন আমি নামিয়ে নেবো, কিন্তু থামলে হবে না, তাহলে কিন্তু সুজির মধ্যে দানা দানা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে এই রেসিপিটা খুব একটা ভালো হবে না। তাই অনবরত নাড়িয়ে নাড়িয়ে এটাকে কিন্তু তৈরি করে নিতে হবে, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। খুব ইজি এই রেসিপি, আপনারা চাইলে পারে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খুব কম সময়ে তৈরি হয়ে যায় আর খুব একটা বেশি উপকরণের প্রয়োজনও হয় না। এটা কিন্তু একদম আঠালো হয়ে গেছে। এখন ঠান্ডা করার জন্য আমি একটা কিন্তু প্লেটে নিয়ে নিয়েছি। খুব ভালো করে ঠান্ডা করে নেব এবং দিয়ে দেবো। এখন এই সুজির মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। তারপর এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। একদম মসৃণ করে কিন্তু এটা মাখতে হবে। আপনারা মাখাটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এটাকে মেখে নিলাম। দেখুন একদম মসৃণ একটা ডো তৈরি হয়ে গেল। এখন হাতে আমি সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। এই ডো থেকে অল্প করে নেব এবং আমি আমার মতো করে একটা আকার দিয়ে নেব। আমি কিন্তু এটা আমার মতো করে একটা আকার দিলাম, আপনারা চাইলে পারে কিন্তু যে কোনো আকারের এটা তৈরি করে নিতে পারেন। সেটা ডিপেন্ড করছে আপনাদের ওপর কীভাবে আপনারা এটাকে তৈরি করে নেবেন। এইভাবে আমি দেখুন তৈরি করে নিলাম, কতটা সুন্দর দেখতে লাগছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
একইভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। এখন এটাকে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো গ্রেট করা আলু। আমি একটা আলু এখানে নিয়ে নিয়েছি। আলুর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম কালো জিরে, আর সঙ্গে আমি এখানে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ ময়দা। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি তৈরি করে নেব। এটা কিন্তু খুব একটা পাতলা করা যাবে না, এটা অনেকটাই কিন্তু গাঢ় হবে। আপনারা দেখে নিন কীভাবে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটি হবে, আপনারা যেরকমটি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম পাতলা করা যাবে না, তাহলে পারে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না। ব্যাটারটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরমও হয়ে গেছে। এখন আমি এগুলোকে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে কোট করে নেব এবং গরম তেলে আমি দিয়ে দেবো ঠিক এইভাবে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থের জন্যে আমি কিন্তু আবারও একটা তৈরি করে দেখাবো। ঠিক এইভাবে আমি কোট করে নেব এবং গরম তেলে আমি দিয়ে দেবো। একইভাবে আমি সবগুলো এখানে দিয়ে দেবো। সব দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে এগুলোকে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। সুজি আর আলু দিয়েও কি এত সুন্দর একটা রেসিপি তৈরি করা হয়, এটা না খেলে বন্ধুরা আপনারা বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা সুন্দর। আর বন্ধুরা, এটা কিন্তু আমার নিজস্ব রেসিপি নয়, এটা আমার বদ্দির কাছে আমি শিখেছি। আমার বদ্দি যখন এটা আমাকে তৈরি করে দিয়েছিল, আমার খেতে কিন্তু অত্যন্ত সুন্দর লেগেছে। তাই ভাবলাম আমিও একদিন বাড়িতে তৈরি করে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তাই আজকে আমি এই রেসিপিটা বাড়িতে তৈরি করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, এপিট ওপিট করে এগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নেব এবং বাকিগুলো কিন্তু একইভাবে আমি ফ্রাই করে নেব। পরিবেশন করার জন্যে আমি কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু আমি সসও নিয়ে নিয়েছি, যাতে ভিডিও শেষ হওয়ার সাথে সাথেই আমি পরিবেশন করতে পারি। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে এর আওয়াজ শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, একবার হলেও এই রেসিপি আপনারা বাড়িতে তৈরি করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।